গুড মর্নিং এভরিওয়ান, আজকের সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। পুরুলিয়া যাব, তো সেই কারণেই বেরোলাম। এদিকে ও আসছে, ও যাবে অফিস, আর আমি যাব দেশের বাড়ি।
নিচে দেখ।
একা একা যেতে হবে, এটাই ভালো লাগে না।
এটা খুব ভালো লাগে।
অফিস যাচ্ছে, টোটোর সমস্যা, এবারে টোটো পাবো না। এক্ষুনি একটা চলে গেল, তাড়াতাড়ি করে চলে গেল, তো ডাকাও না। তো চলো যাব আমি আর, চলো হেঁটে হেঁটে যাই। ওই তো, ওই তো, ও টোটো, দাঁড়া দাঁড়া, টোটো পেয়ে গেছি। এই ট্রেনে যাব, এটা হচ্ছে মাতৃভূমি স্পেশাল, তাই ও আলাদা বগিতে উঠবে, আমি আলাদা বগিতে উঠবো। কোথায়?
এইটাই তো আগে।
তাহলে আবার দেখা হবে।
হুম।
সানডে।
সানডে।
চলো।
সানডে ফান্ডে হবে।
গড়িয়ায় চলে এসছে, ও নেমে গেল। টাটা, ঠিক করে যাবে।
ফোন করবে, হাওড়া গিয়ে এখন বসে থাকবে।
টাটা, জয়গুরু।
অনেক
অনেক টাইম আছে।
আমরা নিচে মেট্রোতে বসে থাকবো।
টাটা, ঠিক করে যাবে।
মেট্রোতে বসে থাকবো।
Next station is Esplanade. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
Train দিয়ে দিয়েছে। আজকের অনেক আগে চলে এসেছি, প্রায় 2 ঘন্টা আগে হাওড়া স্টেশনে চলে এসেছি। আর লাকিলি ট্রেনটা আজকে রাইট টাইমে এসছে, পুরুলিয়া হাওড়া এক্সপ্রেসটা। আর এটাই হয় রাঁচি ইন্টারসিটি, তো একদম রাইট টাইম আছে। অন্যবারে লেট করে, এক দুবার লেট হয়েছে। তো আজকের এই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, বেশিক্ষণ বসতে হয়নি।
যতই মানে ট্রেনটা চিনি বা যতই দেখি না কেন যে এই ট্রেনটাই, কিন্তু তাও না একা জার্নি করলে জিজ্ঞেস করতে, মানে জিজ্ঞেস করে নিই যে এই ট্রেনটাই তো, মানে কনফিউজ হয়ে যায় নইলে যে। আর যেহেতু এক্সপ্রেস, দূরপাল্লার ট্রেনগুলো বেশি মনে হয় যে জিজ্ঞেস করেই উঠি, নইলে বড্ড মানে দাঁড়াবে না তো সব জায়গায় না, তো সেই কারণেই রিস্ক নিই না, জিজ্ঞেস করেই উঠি যতই জানি না কেন। এখানে যদিও লেখা আছে হাওড়া রাঁচি হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস। এখন খড়গপুর ঢুকছে। আর আমি এখানে কর্ন রোল কিনেছিলাম হাওড়া স্টেশন থেকে, সেটাই হচ্ছে খেয়ে নিচ্ছি, খুব খিদে পেয়েছিল। মশলা মুড়ি কার ভালো লাগে, দেখতে খুব লোভনীয় লাগে, আর সেন্টটাতে মানে পুরো ট্রেন মম করে যাকে বলে, এতই ফাইন লাগে মশলা মুড়িটা। আর যখন এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখে মশলা মুড়িটা, তখন মনে হয় একদম জিভে জল চলে আসে। আর আমার সামনেই মশলা মুড়িটা এসে দাঁড়িয়েছে, তো আমার খুবই লোভ লাগছিল, কিন্তু আমি ট্রেনে এখনও পর্যন্ত মশলা মুড়ি খাইনি। একটা জিনিস দেখার পর থেকে আমি আর কোনোদিনই মশলা মুড়ি হয়তো ট্রেনে খেতে পারবো না, তো সেই কারণেই আমার খাওয়া হয় না। ওই গন্ধই সুখী, ঘ্রাণে ন অর্ধভোজনাং, তো ওটাই আর কি। আর এই যে লাস্টে নারকেলটা দেয়, ওটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই সব দেখতে দেখতে অর্ধেকটা জার্নি করে ফেলেছি আমি। এরপর বাঁকুড়া আসবে। একা যেতে যেতেই এই চারিদিকে দেখতে দেখতেই টাইমটা পেরিয়ে যায়। গান
100 টাকা, তিনটে গামছা 100 টাকা।
পরিমাণে রোদ্দুর আছে।
সেল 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 বলুন, 100 টাকা তিনটে করে 100।
চলে এসেছি আদ্রা।
এই দেখো মা আমাকে এখন বাড়ি এসে আর খাবার দিয়ে দিয়েছে এখানে। মানে সারাদিন মনে হচ্ছে আমি কতক্ষণ মায়ের হাতের রান্না খাবো, কতক্ষণে এসে। তাই বলেছিলাম, মানে ভাত করেই তো ছিল দুপুরবেলা, তো সেই ভাতই রেখেছে, রাখতে বলেছিলাম। আর এখানে আছে লাউ ডাঁটা পোস্ত দিয়ে, এখানে আছে ঝিঙে আছে, তারপরে আরও সবজি টবজি দিয়ে, বেগুন টেগুন দিয়ে এখানে লাউ ডাঁটা পোস্ত আমার খুব ফেভারিট। এখানে আছে বরবটি আলু ভাজা, আর এখানে হচ্ছে বোথা শাক নয়, বোথা শাক ভাজা, আর এখানে ডাল আছে, এই যে ডাল। তো এখন মনে হচ্ছে কতক্ষণে খাবো আমি। মানে সিম্পল রান্না, কিন্তু এই রান্নাগুলোই না আমার মানে খুবই ভালো লাগে, আর যেহেতু মায়ের হাতের রান্না, এটার একটা আলাদাই স্বাদ আছে। তো এসে পরে ফ্রেশ ট্রেশ হয়ে গোপালকে প্রসাদ দিলাম, অনেকদিন গোপুসোনাকে দেখিনি, দুই গোপালকে এসে পরে জড়িয়ে ধরে একটু আদর করলাম, তারপরে প্রসাদ দিলাম, আর হচ্ছে এখন হচ্ছে খাবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। মা আমার ভিডিও করে দিচ্ছে, এখন খেয়ে নিই, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে। টাটা।